তো কেউ কেউ কমেন্ট করছিল যে বেশি হাইটে উড়া পায়রা কি করে চেনা যেতে পারে, একদম সর্ষের দানার মতো উড়বে, মাছি হয়ে উড়বে, এরকম পায়রা কি করে চেনা যেতে পারে? কারণ আমরা যখনই পায়রা উড়াই না কেন, পায়রা যদি হাইটে না যায় তাহলে কিন্তু কারো মনে শান্তি আসে না। হাইটটা এমন একটা জিনিস, হাইটে গেলে হচ্ছে পায়রা উড়িয়ে শান্তি পাওয়া যায়, এবং হাইটে যে সমস্ত পায়রা যায় সেই পায়রায় কিন্তু বেশি দম করে, বুঝতে পেরেছেন? দেশি ব্লাড লাইনের মধ্যে যেই পায়রা যত বেশি হাইটে গিয়ে ওড়ে সেই পায়রা কিন্তু দমও বেশি করে, আর তার কোয়ালিটি ভালো হয়, তার বাচ্চাও ভালো হয়, জাত সব ভালো থাকে। তার জন্য হাইটে যাওয়া পায়রা বাড়িতে রাখা মাস্ট, এবং সেটা তো চেনা অবশ্যই দরকার। হাইটে উড়া পায়রা কী করে চেনা যেতে পারে, কিছু কিছু বৈশিষ্ট্য আছে। আজকের ভিডিওতে আমি সেই বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলে দেবো, তাতে আপনারাও হাইটে উড়া পায়রা উড়ার আগেই হাতে ধরেই বুঝিয়ে দেবেন যে এই পায়রাটা হাইটে উড়ার টেন্ডেন্সি রাখে। এর আমিও এর আগে আমিও একটা ভিডিও দিয়েছিলাম, যাই হোক আপনারা কমেন্ট করছেন, তার জন্য নতুন করে আবার ডিটেলসের সাথে একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি, একদম সুপার হাইটে উড়া পায়রা কী করে চেনা যেতে পারে। এই যে হাতে যে পায়রা আছে, আমি একদম প্রত্যেকটা পয়েন্ট, অনেক কটা পয়েন্ট আছে একদম পুরো সুপার হাইটে উঠতে গেলে। প্রথম পয়েন্ট হচ্ছে গিয়ে পায়রার বডি হবে একদম ফ্লেক্সিবল বডি হতে হবে, ফ্লেক্সিবল একদম নমনীয় বডি হবে, নমনীয় ফ্লেক্সিবল বডি, একদম ফ্লেক্সিবল বডি হবে। রাবার যেরকম হয় না ফ্লেক্সিবল বডি। যদি পায়রার বডি টাইট হয় না, টাইট টাইট বা দেখা গেল একটু মোটা টাইপের হয়, তাহলে ওই পায়রা কিন্তু বেশি হাইটে যেতে চায় না। যাক, মেন কথা হচ্ছে বডি ফ্লেক্সিবল থাকতে হবে এবং স্লিম ফিগার থাকতে হবে, স্লিম ফিগার, সোলার মতো হালকা ফিগার থাকবে। বেশি ওজন কিন্তু বেশি হাইটে যেতে চায় না, একটু সোলার মতো দেখবেন বডি ওয়েটটা যেন সোলার মতো থাকে, সোলার মতো থাকবে। এবং সামনে মোটা পিছন চিকন, সামনে মোটা পিছন চিকন, পিছনটা যেন একদম পয়েন্ট জিরো হয়ে যায় এরকম, এইখানটা যেন কোনো মাংস না থাকে। এই যে পায়রার যে জোর কাঠি, জোর কাঠির আশেপাশে যেন কোনো মাংস না থাকে। এইখানে মাংস থাকলেই কিন্তু ব্যাস ওই পায়রা হাইটে যাবে না, বুঝতে পেরেছেন? এই জায়গাটা কিন্তু একদম জিরো থাকতে হবে, কোনো মাংস থাকা যাবে না এই জায়গাটায়। এইটাই হচ্ছে মেন মন্ত্র। এইখানে যেই পায়রাটা যত কম মাংস থাকবে, যত কম এরকম চিপসে যাবে, যত কম চিপসে যাবে এরকম, সেই পায়রা হচ্ছে হাইটে সবার আগে যাবে দেখবেন। আর ওই পায়রা হাইটেরই পায়রা হয়। আর চোখের ভিতরে যে জিনিসটা দেখতে হয়, চোখের ভিতরে দেখবেন যে পায়রা মণি, মণি ছোট হলে অবশ্যই ভালো হয়। ছোট মণির পায়রা উপরে গিয়ে ভালো জুমিং করে নিজের নজরটা রাখতে পারে ভালো, বুঝতে পেরেছেন? ছোটো মণির পায়রা চয়েস করবেন। আর তারপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে গিয়ে পায়রার মাথার শেপটা দেখবেন। মাথার শেপটা যে এইসব জায়গায় যেন একদম পুরো এরকম চুক্কা থাকে, চুক্কা এরকম সাঁটানো থাকবে, এরকম নাক এবং মাথা যেন এরকম সোজা থাকে। দেখুন এই যে এর কোনো গ্যাপ নেই, দেখুন এই যে দেখুন এরকম চুক্কা থাকবে, টানা টানা মাথা থাকবে, টানা মাথা এবং একটু ছোটো মাথা হলে ভালো হয়, বুঝতে পেরেছেন? ছোটো মাথা হলে ভালো হয়। আর দেখবেন মাথাটা যেন একটা হুক থাকে, গলাটা এরকম ঠিক যখন এরকম করবো এরকম যেন হুক থাকে, এইরকম ঠিক এরকমভাবে হুক থাকবে, এরকম এইরকমভাবে হুক থাকবে, এরকম ঘাটটা একটু এরকম ব্যাকা বাঁকানো থাকবে, বুঝতে পেরেছেন? ওটা দেখতে হবে। আর তারপরে দেখতে হবে পায়রার যে পালক, পালকের মধ্যে একটা পালক আরেকটার সাথে যেন একদম স্টিকারের মতো লেগে থাকে, এটা মাস্ট, স্টিকারের মতো লেগে থাকবে একদম। এই যে পালক একটা একটার সাথে স্টিকারের মতো লেগে থাকবে এবং ট্রান্সপারেন্ট হবে অনেক, পিছন দিয়ে আঙুল দেখা যাবে, আঙুল ও পিছনে আঙুল দেখা যাবে একদম, দেখুন আঙুল দেখা যাচ্ছে, পিছনে যেন আঙুলগুলো দেখা যায়, একদম ট্রান্সপারেন্ট পাতলা হবে। আর একটা পালকের সাথে আরেকটা পালক টেনে ধরে রাখবে। আর তার সাথে দেখবেন এই যে পালকগুলো একদম পুরো নরম ফ্লেক্সিবল হবে, এইভাবে ধরবেন না, প্রত্যেকটা পালক একদম পুরো ফ্লেক্সিবল নরম হবে। আর এই জায়গাটা, এই জায়গাটা মেন টানার যে এই জায়গাটা, এই জায়গাটা যত নরম ঢেউ খেলানো হবে না, এই জায়গাটা শক্ত থাকলে পরে সেই পায়রা কিন্তু হাইটে যেতে চাবে না। এই জায়গাটায় দেখবেন একদম ফ্লেক্সিবল একদম, ঠিক আছে, ফ্লেক্সিবল একদম খুবই ফ্লেক্সিবল, যত সুন্দর ফ্লেক্সিবল থাকবে। আর এই জায়গাটা যেন কোনো মাংস না থাকে, এই জায়গায় কোনো মাংস থাকবে না। আর এই জায়গাটায় এই ডানার ঠিক এই জায়গাটায়, এই জায়গাটা ফ্লেক্সিবল থাকবে এরকম, এই যে ফ্লেক্সিবল ফ্লেক্সিবল থাকবে। আর উপরটা একদম পাতলা থাকবে একদম, যত শীষ পালকগুলো পাতলা থাকবে সেই পায়রা হাইটে তত তাড়াতাড়ি যাবে এবং হাইটে বেশিক্ষণ থাকবে। আর বগল তো অবশ্যই, বগল বড় হলে খুব ভালো হয়, মিডিয়াম বগল হলেও চলে যাবে, তবে বগল বড় নেওয়ার চেষ্টা করবেন, তাতে পায়রা হচ্ছে দাঁড়াবে ভালো বাড়ির মাথায়, বুঝতে পেরেছেন? আর যেটা বললাম এরকম নমন থাকতে হবে। আর সবসময় চেষ্টা করবেন একটু গোল ডানা পায়রা নিতে। গোল ডানা পায়রা কী করবে, বাড়ির মাথায় বেশি উড়বে এবং সুপার হাইটে থাকলে পরে বাড়ির মাথায় থাকবে। আর আরেকটা জিনিস, বেশি হাইটে পায়রা উড়াতে গেলে কিন্তু একটা রিস্ক আছে, পায়রা কিন্তু বেশিরভাগ কেটে যাওয়ার চান্স থাকে। কারণ সুপার হাইটে গিয়ে পায়রা উড়লে কিন্তু সেই পায়রার নজর খুব ডেঞ্জারাস দরকার, কারণ খুব ভালো নজর না হলে সে পায়রা কিন্তু সুপার হাইট থেকে কেটে যাওয়ার চান্সই বেশি থাকে। বাড়ির চেনা পায়রাও পোষমানা পায়রাও কিন্তু কেটে যাবে। তাই যে সমস্ত পায়রার নজর সাংঘাতিক, নজর সাংঘাতিক সেই সমস্ত পায়রাই আপনারা হাইটে উড়ানোর জন্য রাখবেন। যে সমস্ত পায়রার নজর ভালো সেই সমস্ত পায়রাই আপনারা রাখবেন। আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে পায়রার বন্ধ লেজ বা খোলা লেজ কোনো ম্যাটার করে না, দুটো লেজই চলবে। দুটো লেজের পায়রাই পায়রা একদম পুরো টিপে চলে যায়, মাছি হয়ে যায় একদম। খোলা লেজ বন্ধ লেজ কোনো ম্যাটার না। আর পায়রার সাইজটা ছোটো হলে অবশ্যই ভালো হয়, কিন্তু বড় সাইজের পায়রা খুব বড় না হলেও মিডিয়াম সাইজের পায়রাগুলো কিন্তু ভালো হাইটে যায়। সাইজটা একটু ছোটোখাটোর মধ্যে বা মিডিয়াম হলে ভালো হয়। বড় সাইজের পায়রাও যায় হাইটে, ওটা কোনো ম্যাটার না, সাইজ দিয়ে কোনো ফ্যাক্টর না, ঠিক আছে। আর আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে গিয়ে পায়রা যখন উড়বে পায়রা যেন একদম স্পিডে, শীষ পালকগুলো স্পিডে চালায়, প্রজাপতির মতো চালাবে স্পিডে।
ওই ধীরে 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 উড়বে ওরকম হলে চলবে না, কিন্তু স্পিডে চালাবে। স্পিডে যদি চালাতে পারে, মানে যেই পাড়ায় দেখবেন এই যে এইগুলো নরম হয় না, সেই পাড়ায় এমনি স্পিডে চালাবে আর প্রজাপতির মতো চালাবে, ওই পাড়ায় একদম তাড়াতাড়ি হাইটে চলে যাবে, সুপার হাইটে চলে যাবে, বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো দেখবেন। আর আরেকটা জিনিস, এই যে যে লোমগুলো আছে, এই লোমের কোয়ালিটিগুলো যত পাতলা হবে, একদম পুরো পিছলা হবে, পিছলা হবে, মসৃণ হবে, সেটা কিন্তু হাইটে যাওয়ার ক্ষেত্রে খুব কাজে লাগে। যাক, আজকে কিছু পয়েন্ট বলে দিলাম, বেসিক পয়েন্ট বলে দিলাম। এরপরে আমরা আরও ভিডিও নিয়ে আসবো, আরও কিছু অ্যাডভান্স কিছু পয়েন্ট আছে সেগুলো বলে দেবো, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।